প্রিয় ভাইয়ের আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মধ্যে শেয়ার করবো, অবশ্যই পুরো ভিডিওতে স্কিপ না করে আপনারা দেখবেন। অনেকের মধ্যে আমার মতো একটা প্রশ্ন থাকতে পারে, আমার পেজটা তো অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে, আমি তো অন্য হচ্ছে ক্যাটাগরি নিয়ে কাজ করতাম, ঠিক আছে, এখন আমি মনিটাইজেশন সেট আপ পেয়েছি ফেসবুকের মধ্যে, ঠিক আছে, এখন আমি চাচ্ছি ওই ক্যাটাগরিটা চেঞ্জ করে ভিডিওগুলো হচ্ছে আমি ওই ভিডিওগুলো বানাতে আমার এখন ভালো লাগতেছে না, ঠিক আছে, আমি অন্য কোয়ালিটির ভিডিও বানাতে চাই, ঠিক আছে। সেই হচ্ছে পরে আমি এটা চেঞ্জ করে ক্যাটাগরি চেঞ্জ করে, ঠিক আছে, ভিডিওগুলো সবগুলো ডিলিট করে দিয়ে আমি যেটা নতুনভাবে যদি কাজ করি আমার পেজের কোনো রকম ক্ষতি হবে না, ঠিক আছে, সেট আপের কোনো রকম ক্ষতি হবে কিনা, মনিটাইজেশন থাকবে কিনা, নাকি চলে যাবে, ঠিক আছে, এই বিষয়ে অনেকেই আসলে আমার মতো হচ্ছে একটা প্রশ্ন থাকে, ঠিক আছে। আমি অনেকের কাছে জিজ্ঞেস করছিলাম, ঠিক আছে, অনেক কন্টেন্ট আমি ঘাটাঘাটি করলাম, ঘাটাঘাটি করে আমি আসলে রিসার্চ করে পাইলাম এবং আমার নিজের একটা পেজ আছে, ঠিক আছে। আপনি যদি মনিটাইজেশন যদি পেয়ে যান ফেসবুকের মধ্যে, ঠিক আছে, ফেসবুকের সাথে মনিটাইজেশনের সাথে এবং যে আপনার হচ্ছে ক্যাটাগরি আছে আপনার পেজের, ওটার কোনো সম্পৃক্ত বা কোনো রকম হচ্ছে জ্ঞান নাই, ঠিক আছে। আপনি চাইলে হয়তো বা মনিটাইজেশন আপনি পাইছেন, ঠিক আছে, পাওয়ার পরে আপনি চিন্তা ভাবনা করতেছেন আপনি হয়তো বা টেক রিলেটেড ভিডিও বানাতেন আগে, এখন টেক রিলেটেড আপনি বাদ দিয়ে হয়তো বা গেমিং ভিডিও বানাবেন, ঠিক আছে। সে ব্যাপারে আপনার যে আপনি যখন গেমিং ভিডিও বানাতেন আপনার প্রথমে হচ্ছে আপনার পেজটা কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ কী কী করতে হবে, আপনার ক্যাটাগরিতে চেঞ্জ করতে হবে, আপনার প্রোফাইল পিকচার কভার ফটো সেগুলো হচ্ছে চেঞ্জ করতে হবে এবং আপনার যেই ক্যাটাগরির আগে ছিল সেই ক্যাটাগরির যতগুলো ভিডিও ছিল সম্পূর্ণ ভিডিওগুলো ডিলিট করে দিয়ে, ঠিক আছে, আপনি নতুনভাবে ভিডিও আপলোড করবেন, ঠিক আছে। তো সুন্দরভাবে আপনি কাজ করতে পারবেন ইনশাআল্লাহ, আগের মতোই কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু একটা সমস্যা ঠিকই হবে, আপনার যে অডিয়েন্স হয়তো বা দুই প্রকার হয়ে যাবে, ঠিক আছে। আগে আপনি অন্য রকমের অন্য কোয়ালিটির ভিডিও বানাতেন, এখন হচ্ছে আপনি অন্য কোয়ালিটির ভিডিও বানাচ্ছেন, ঠিক আছে। আগের যে আপনার হচ্ছে অডিয়েন্স ছিল তারা হচ্ছে আপনার এই এখন যে ভিডিওগুলো আপনি দিচ্ছেন সেই ভিডিওগুলো তারা দেখবে না, ঠিক আছে, তারা ইন্টারেস্ট না, ঠিক আছে। তো সেই দিক দিয়ে হচ্ছে আপনার পেজের একটু ইফেক্ট পড়তে পারে, ঠিক আছে, আপনার হচ্ছে রিচ এঙ্গেজমেন্টগুলো ডাউন হয়ে যেতে পারে, ঠিক আছে। তো আশা করি আসলে সমস্যা হবে না, ঠিক আছে। আপনি যদি কন্টিনিউ কাজ করেন, ঠিক আছে, আপনি যদি যে ক্যাটাগরিতে এখন কাজ করার জন্য ইচ্ছুক এবং কাজ করতে চাচ্ছেন, ঠিক আছে, সেটা নিয়ে আপনি যদি 2-3 মাস একটু কষ্ট করে কাজ করেন, ঠিক আছে, আগের মতো আপনার পেজটা দিয়ে যেভাবে রিচ এঙ্গেজমেন্ট যা কিছু ছিল সব কিছু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো এই আমার নিজের প্রশ্ন, সেই প্রশ্নটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, ঠিক আছে, আপনার মধ্যে আমি শেয়ার করলাম, ঠিক আছে। আমি অনেক রিসার্চ করলাম, আমার আর একটা পেজ আছে বড় পেজ, সেই পেজের আমি সব কিছু ক্যাটাগরি এবং ভিডিওগুলো হচ্ছে সব কিছু চেঞ্জ করে আমি হচ্ছে নতুনভাবে টেক রিলেটেড ভিডিও দেওয়ার জন্য আমি সিদ্ধান্ত নিচ্ছি, ঠিক আছে। তো আমি এটা নিয়ে আসলে অনেক রিসার্চ এবং ঘাটাঘাটি করার পর আমি এটার সঠিক সমাধান পাইছি, সেজন্য আপনাদের মধ্যে শেয়ার করলাম। আপনারাও চাইলে আপনাদের পেজের মধ্যে যে আপনি আগে যদি গেমিং ভিডিও যদি আপলোড করে থাকেন, ঠিক আছে, গেমিং করে থাকেন, ঠিক আছে, গেমিং ভিডিও আপনি বাদ দিয়ে ক্যাটাগরিতে চেঞ্জ করে প্রোফাইল পিকচার এবং কভারগুলোকে চেঞ্জ করে, ঠিক আছে, আপনার যে গেমিং ভিডিওগুলো ডিলিট করে দিয়ে আপনি চাইলে টেক রিলেটেড ভিডিও অথবা ফানি ভিডিও, ঠিক আছে, এই ধরনের ভিডিও বানিয়ে আপনিও আগের মতো হচ্ছে সফলতা অবশ্যই ইনশাল্লাহ পাবেন। তো আশা করি আমার ভিডিওটা বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আশা করি সবাই উপকৃত হয়েছেন। ধন্যবাদ।